আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে বর্তমানে যারা ট্যুরিস্ট বিষয় ফ্যামিলি নিয়ে আসতেছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফেরত যাচ্ছে। 50% আমাদের ভাইদের মধ্যে যারাই হচ্ছে ফ্যামিলি আনতেছে, প্রায় 50%ই হচ্ছে মালয়েশিয়া থেকে এনটিএল খেয়ে আসতেছে। কোনো কারণ ছাড়াই আপনার hotel booking, dollar, visa, ticket সব কিছুই কিন্তু ঠিক আছে, তারপরেও তারা কোনো কারণ না দেখিয়ে ব্যাক করে দিচ্ছে। একবার দুইবার এমনও ফ্যামিলি আছে তিনবারও হচ্ছে এনটিএল খেয়ে আসছে। তো তাদের কিন্তু প্রায় অনেক টাকাই লস হয়ে যায়। তো ওই ক্ষেত্রে যদি আপনি এক প্রথমবারই এনটিএল খেয়ে আসেন, পরের বার আপনি চান যে আমি না আর রিস্ক নিই না টিকিটের, তো ওই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। একবার দুইবার তিনবারও যদি এনটিএল খেয়ে আসে, ব্যাক আসে মালয়েশিয়ার থেকে, আমরা কন্ট্রাক্টে আপনার ওয়াইফের পাস করে দেব বা পৌঁছে দিব। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ রিস্ক পেমেন্টে আপনি আপনার ওয়াইফের হাতে পাবেন, তারপর হচ্ছে আমাদের পেমেন্ট দিতে পারবেন। আর বাংলাদেশ থেকেও কিন্তু অনেকেই আপনার অফলোড খেয়ে যায়। বাংলাদেশ থেকে সব ডকুমেন্টস দেওয়ার পরও আপনার মানে কিছু কিছু কারণে হচ্ছে ওয়াইফদের আপনার অফলোড মেরে দেয় পাসপোর্টে। ওই ক্ষেত্রে কিন্তু অফলোডটা ওঠানি অনেকটাই ঝামেলা দেয়। তো ওই ক্ষেত্রে আপনি যদি অফলোডও খায়া যান, বাংলাদেশ থেকেই যদি প্রবেশ না করতে পারেন, তো আমরা আপনার পৌঁছে দিয়ে টাকা নেওয়ার অপশন আছে। সব বিস্তারিত কাজ আমরা পৌঁছে দিয়ে তারপর কিন্তু আমরা টাকা নিয়ে থাকি। তো আর দেরি না করে অবশ্যই যারা এই ভেজালে আছেন, আশা করি ভবিষ্যতের জন্য হচ্ছে কেউ ভেজালে না পড়ে আমরা চাই। কিন্তু যদি কেউ হচ্ছে এরকম প্রবলেমে পড়ে যান, তাহলে Spn tour and ট্রাভেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পৌঁছে দিয়ে তারপর হচ্ছে পেমেন্টটা নিব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।